এই হজ মৌসুমে বাংলাদেশ, পাকিস্তান সহ চোদ্দটি দেশের ওপর সাময়িক ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব। এই সিদ্ধান্তের ফলে হজ যাত্রীদের যাত্রা ও প্রস্তুতির ক্ষেত্রে হয়তো কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। সূত্র জানায়, ওমরা, ব্যবসা এবং পারিবারিক ভিসার ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। এই ভিসা নিষেধাজ্ঞা জুনের মাঝামাঝি শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, ওমরা ভিসাধারীরা তেরোই এপ্রিল পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। রোববার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the news international. Saudi কর্মকর্তারা নিশ্চিত করেছেন, যাদের কাছে ওমরা ভিসা রয়েছে তারা তেরো এপ্রিল পর্যন্ত দেশটিতে প্রবেশ করতে পারবেন। যেসব দেশের নাগরিকের ওপর এই সাময়িক নিষেধাজ্ঞা প্রযোজ্য রয়েছে সেসব দেশের মধ্যে রয়েছে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia এবং ইয়েমেন। সৌদি সরকার আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে বলে কূটনৈতিক সূত্রগুলো নিশ্চিত করেছে। এছাড়া পাকিস্তানি ওমরা ভিসাধারীদের উনত্রিশ এপ্রিলের মধ্যে দেশে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। সৌদি কর্তৃপক্ষের মতে, এই সাময়িক নিষেধাজ্ঞার পেছনে প্রধান কারণ হল অবৈধভাবে হজ পালনের প্রবণতা। অতীতে বহু ব্যক্তি একাধিকবার প্রবেশযোগ্য ভিসা ব্যবহার করে হজ মৌসুমে সৌদি আরবে প্রবেশ করতেন এবং অবৈধভাবে থেকে গিয়ে হজে অংশগ্রহণ করতেন। এতে অতিরিক্ত ভিড় ও নিরাপত্তার ঝুঁকি সৃষ্টি হতো। এছাড়া আরেকটি বড় কারণ হল অবৈধ শ্রমিক হিসেবে কাজ করা। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, অনেকেই ব্যবসা ও পারিবারিক ভিসা নিয়ে গিয়ে সেখানে নিয়ম ভঙ্গ করে স্থানীয় বাজারে কাজ করতেন, যা শ্রমবাজারে বিশৃঙ্খলা তৈরি করেছিল। এছাড়া সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এই সাময়িক নিষেধাজ্ঞা হজ মৌসুমে ভ্রমণ নিয়ন্ত্রণ সুসংহত করতে এবং নিরাপত্তা নিশ্চিত করতেই গ্রহণ করা হয়েছে। ভিসা প্রত্যাশী ও ভ্রমণকারীদের নতুন নিয়ম মেনে চলার আহ্বান জানিয়েছে এবং সতর্ক করে বলেছে যে নিষেধাজ্ঞা উপেক্ষা করে কেউ অবৈধভাবে অবস্থান করলে ভবিষ্যতে তাদের ওপর পাঁচ বছরের জন্য প্রবেশ নিষেধাজ্ঞা জারি হতে পারে। রায়হানা মুন, প্রবাস খবর।